প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধুর সপ্তম ও অষ্টম সেশন থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমাদের সবুজ বন্ধু কেমন আছে? এবার তাদের অর্থাৎ উদ্ভিদদের সম্পর্কে আরেকটু খুঁটিয়ে জেনে নেওয়া যাক। চলো, তোমার নিজের রোপণ করা গাছটিকে নিশ্চয়ই তুমি ভালোভাবে লক্ষ্য করেছ। ওর দেহে কি কি অঙ্গ রয়েছে সেগুলো কি বলতে পারো? পরের পৃষ্ঠার ছকে লিখে রাখো। এখানে একটা ছক দেওয়া আছে, লক্ষ্য করো, তোমার উদ্ভিদের নাম, এখানে তোমার উদ্ভিদের নাম লিখবে, আর উদ্ভিদটির কি কি অঙ্গ দেখা যাচ্ছে সেগুলো এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিই। তোমার উদ্ভিদের নাম কাঁঠাল গাছ। উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ: মূল, কাণ্ড, পাতা, ফুলের কুড়ি, ফুল, গাছের ছাল বা বাকল। উদ্ভিদের কোষ সম্পর্কে তোমরা ইতিমধ্যে জেনেছ। তোমার দেহের কার্যকরী একক যেমন কোষ, উদ্ভিদেরও তাই। এর আগে তোমরা জেনেছ যে মানবদেহের গঠন ও কাজ বুঝতে বিজ্ঞানীরা কোন ধাপগুলো অনুসরণ করেন। সেগুলো হলো কোষ, টিস্যু বা কলা, অঙ্গ, তন্ত্র। এখন উদ্ভিদের দেহের গঠন ও কাজ বোঝাতে আমাদের কাছাকাছি একটি ধারাবাহিকতার আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া দরকার। উদ্ভিদ কোষ সম্পর্কে তোমরা ইতিমধ্যে জানো। মানবদেহের মতোই উদ্ভিদদেহের নির্দিষ্ট কোনো কাজ সমাধা করার জন্য একাধিক কোষ মিলে নির্দিষ্ট রকমের টিস্যু বা কলা তৈরি করে। সেই টিস্যুগুলো আবার সেই সুনির্দিষ্ট কাজগুলো করার জন্য নির্দিষ্ট অঙ্গ গঠন করে। এখন টিস্যু কত রকম হয়, সেগুলো কিভাবে কাজ করে তা বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের বিভিন্ন প্রকার টিস্যুর ধরন সম্পর্কে জেনে নাও। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো, টিস্যু কত রকম হয়, সেগুলো কিভাবে কাজ করে। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধানটি দেখে নিই।
এর সমাধান হবে একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তিও যদি অভিন্ন হয়, তখন তাদের টিস্যু বা কলা বলা হয়। কোষ বিভাজনের ফলেই উদ্ভিদের বৃদ্ধি ঘটে। তাই টিস্যু গঠনকারী কোষের বিভাজন অনুযায়ী সব ধরনের টিস্যুকে ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু এই দুইটি ভাগে ভাগ করা যায়। এখানে দেখো, আমি একটা চিত্র উল্লেখ করেছি, তোমাদের অনুসন্ধানে বইতে আছে। উদ্ভিদের টিস্যু দুই প্রকার, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু আবার দুই প্রকার, একটা হলো সরল টিস্যু, জটিল টিস্যু। সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল টিস্যু দুই প্রকার, জাইলেম টিস্যু, ফ্লোয়েম টিস্যু। এবার আমরা ব্যাখ্যাতে আসি। ভাজক টিস্যু জীবদেহের কিছু কিছু কোষগুচ্ছে কোষের অবিরাম বিভাজনের ফলে জীবদেহের বৃদ্ধি ঘটে থাকে। যে কোষগুলো বিভাজিত হতে পারে সেগুলোকে হলো ভাজক কোষ। আর ভাজক কোষ দিয়ে গঠিত টিস্যুই হলো ভাজক টিস্যু। ভাজক টিস্যুর কাজ হলো ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে উদ্ভিদ দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি পায়। দুই, ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়। এবং তিন, ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে ক্ষতস্থান পূরণ হয়। এরপর হলো স্থায়ী টিস্যু। উদ্ভিদের ভাজক টিস্যু যখন পূর্ণাঙ্গভাবে গঠিত হয়, উদ্ভিদের নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে অবস্থান নেয় এবং আর বিভাজিত হয় না, তখন তাকে স্থায়ী টিস্যু বলে। এই টিস্যুর কোষগুলো পূর্ণভাবে বিকশিত ও সঠিক আকার আকৃতি বিশিষ্ট। স্থায়ী টিস্যুর কাজ হলো পরিবহন ও পরিচলনে অংশগ্রহণ করাই প্রধান কাজ। স্থায়ী টিস্যুকে আবার সরল ও জটিল এই দুই ভাগে ভাগ করা যায়। সরল টিস্যু, যে স্থায়ী টিস্যু প্রতিটি কোষ আকার আকৃতি ও গঠনের দিক থেকে অভিন্ন তাকে সরল টিস্যু বলে। কোষের প্রকৃতির উপর ভিত্তি করে সরল টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হলো প্যারেনকাইমা টিস্যু। উদ্ভিদের সব অংশে এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই টিস্যু কোষগুলো জীবিত, সমবেশীয়, পাতলা প্রাচীরযুক্ত এবং প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ। এই টিস্যুর আন্তঃকোষীয় ফাঁক দেখা যায়। কোষ প্রাচীর পাতলা এবং সেলুলোজ দিয়ে তৈরি হয়। প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ হল দেহ গঠন করা, খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা এবং খাদ্য পরিবহন করা।
দ্বিতীয়টি হলো কোলেনকাইমা টিস্যু। এগুলো বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ দিয়ে তৈরি। এই টিস্যু কোষগুলো লম্বাটে এবং সঞ্জীব। এরা প্রোটোপ্লাজমপূর্ণ কোষ দিয়ে তৈরি হয়। এতে আন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে। কোষপ্রাচীর সেলুলোজ ও প্যাকটিন নামক শর্করা থাকার কারণে কোলেনকাইমা টিস্যুর কোষপ্রাচীর পুরু হয়। খাদ্য প্রস্তুত এবং উদ্ভিদ দেহকে দৃঢ়তা প্রদান করা এদের প্রধান কাজ। কচি ও নমনীয় কাণ্ড যেমন কুমড়া ও দণ্ডকলসের কাণ্ডে এ ধরনের টিস্যু দৃঢ়তা প্রদান করে। এ কোষ যখন ক্লোরোপ্লাস্ট থাকে তখন এরা খাদ্য প্রস্তুত করে। তৃতীয় ভাগ হলো স্ক্লেরেনকাইমা টিস্যু। প্রোটোপ্লাজমবিহীন অর্থাৎ প্রোটোপ্লাজম ছাড়া লিগনিনযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য নির্দিষ্ট কোষ দিয়ে গঠিত টিস্যুকে স্ক্লেরেনকাইমা টিস্যু বলে। এ টিস্যু কোষগুলো শক্ত, অনেক লম্বা এবং পুরু প্রাচীর বিশিষ্ট হয়। প্রাথমিক অবস্থায় কোষগুলোকে প্রোটোপ্লাজম উপস্থিত থাকলেও খুব তাড়াতাড়ি সেগুলো নষ্ট হয়ে মৃত কোষে পরিণত হয়। উদ্ভিদ দেহের দৃঢ়তা প্রদান এবং পানি ও খনিজ লবণ পরিবহন করাই এদের মূল কাজ। এবার আমরা দেখব জটিল টিস্যু। বিভিন্ন ধরনের কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু তৈরি হয় তাকে জটিল টিস্যু বলে। এরা উদ্ভিদের পরিবহনের কাজ করে বলে এদের পরিবহন টিস্যু বলে। এ টিস্যু দুই ধরনের, জাইলেম এবং ফ্লোয়েম। জাইলেম এবং ফ্লোয়েম একত্রে উদ্ভিদের পরিবহন টিস্যুগুচ্ছ গঠন করে। জাইলেম টিস্যু উদ্ভিদের দৃঢ়তা প্রদানকারী টিস্যুর মধ্যে অন্যতম হল জাইলেম টিস্যু। জাইলেম টিস্যু মূল থেকে উদ্ভিদের কাণ্ড দিয়ে উপরে পাতায় পানি, অন্যান্য খনিজ লবণ সরবরাহ করে থাকে। জাইলেম দুই ধরনের, প্রাথমিক ও গৌণ জাইলেম। প্রোক্যাম্বিয়াম থেকে সৃষ্ট জাইলেমকে প্রাথমিক জাইলেম বলে। প্রাথমিক বৃদ্ধি শেষে যেসব ক্ষেত্রে গৌণবৃদ্ধি ঘটে সেখানে গৌণ জাইলেম সৃষ্টি হয়। এরপর ফ্লোয়েম টিস্যু। উদ্ভিদ কাণ্ডে এরা জাইলেমের সাথে একত্রে পরিবহন টিস্যুগুচ্ছ তৈরি করে। সিবনল, সঙ্গীকোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোরেম তন্তু দিয়ে ফ্লোয়েম টিস্যু গঠিত। যেমন জাইলেম যেমন খাদ্য প্রস্তুতের কাঁচামাল ও পানি সরবরাহ করে, তেমনি ফ্লোয়েম পাতার প্রস্তুত খাদ্য উদ্ভিদের দেহের বিভিন্ন স্থানে পরিবহন করে। জাইলেম এবং ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে ক্যাম্বিয়াম বলে।
এই টিস্যু ভাজক টিস্যু হিসেবে নূতন জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু তৈরি করে উদ্ভিদের কাণ্ড বৃদ্ধির কাজে সহায়তা করে থাকে। তাহলে এই ছিল টিস্যু কত প্রকার, এরা কিভাবে কাজ করে তার সমাধান। এর আগে তোমরা উদ্ভিদের বিভিন্ন অঙ্গ তো শনাক্ত করেছ। এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি মিলিয়ে নাও। এমন কোনো অঙ্গের কথা কি আছে যেটি তোমার উদ্ভিদের দেহে দেখা যায় না? থাকলে সেটি নিচে টুকে রাখো। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটির সমাধান এখানে লিখতে হবে। সমাধান দেখে নিই। এর সমাধান হবে হ্যাঁ, অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে আমার তালিকার একটি অঙ্গ আছে যেটি আমার কাঁঠাল গাছের দেহে দেখা যায় না। অঙ্গটি হলো ফল। আমার কাঁঠাল গাছটি ফুল ধরেছে কিন্তু ফল ধরেনি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে 50 পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।